Desce até o chão, desce até o chão, desce, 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 desce até o chão.
এই হচ্ছে সেই হীরা লাল।
Desce, desce, desce até o chão, até o chão, desce, desce, desce até o chão, até o chão, desce, desce, desce até o chão, até o chão, desce, desce, desce até o chão, até o chão, desce até o chão, desce até o chão, desce, até o chão, desce até o chão, desce até o chão, desce até o chão, desce até o chão, desce, desce até.
এই নটটা একদম এক্সেপশনাল কবুতর, মানে একদম এর চোখ, এর বাবার মতো কালো, এত সুন্দর চোখের কালার আর আগে পরে দেখিনি। ওকে ছোটোবেলায় আমি বাসায় নিয়ে আইছি বিধায় তা না হলে এটাকে আমি ব্রিডার করতাম। যদিও আমার একটা নিয়াত আছে যে একে আমি ব্রিডার করব, কারণ এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর চোখ, মানে আর একটা হীরা লালের মতো চোখ নেই। ভালো করে চোখটার দিকে খেয়াল করেন, এটা কিন্তু একদম নয়া কবুতর, মানে কিছুদিন হয়েছে আর কি, মানে এর এজ ছয় মাস হয় নাই, কিন্তু আমি এই যে আট নয় দশ টেনে দিছিলাম, এই কারণে দশ পাক উঠে গেছে। পাখের অবস্থা দেখেন, এই দেখেন, এই যে গিট হয়ে গেছে। এই পাক নিয়ে আলহামদুলিল্লাহ আজকে প্রায় ছয়টা বিশ থেকে মানে দুইটার পরে নামছে, দুইটা সতেরো না যেন কত, দুইটার পরে নামছে। এই পাক নিয়ে যে পাক হালকা বাঁকায় গেছে, উড়লে কবুতর পাক হালকা বাঁকায় যায়। এই দেখেন দুই সাইডেই সেম পাখে এই যে গিট আছে। আলহামদুলিল্লাহ এই গিট নিয়ে এই যে কবুতর একদম ওয়েটলেস হয়ে গেছে, একদম মানে শুলার মতো হালকা হয়ে গেছে।